দেখতে পান আমার সামনে সম্পূর্ণ বেডরুম সেটটি কিন্তু একদম বিনা টাকায় নিতে পারবেন আপনাদের ঘরে। এই সম্পূর্ণ বেডরুম সেট নিতে কিন্তু আপনাদের এক টাকাও বুকিং মানি দেওয়া লাগবে না। জাস্ট আপনার নাম, ফোন নাম্বার, ঠিকানা এবং আইডি কার্ডের একটি কপি দিয়ে অর্ডার কনফার্ম করলে কিন্তু সারা বাংলাদেশের যে কোনো জেলায় চলে যাবে ফ্রি হোম ডেলিভারি। তার সাথে কিন্তু পেয়ে যাবেন একটি চাদর, একটি ম্যাট্রেস, দুটি বালিশ, দুটি বালিশের কভার সহ এই আকর্ষণীয় ফাইভ সিটের সোফা সম্পূর্ণ ফ্রি। তো প্রথমে যদি আমাদের ফার্নিচার ডিটেলসটা একবার বলে দিই, আমাদের ফার্নিচার গুলো কিন্তু Malaysian processing wood, that means M D F Malaysian বোর্ডের তৈরি এবং এই প্রোডাক্ট গুলোতে কিন্তু বিশ বছরের গুনে পোকা, উলি পোকা গুণ খাবে না, গ্যারান্টি আছে, তো টেনশনের কিছু নেই। তো এই বেডরুম সেটটা আপনি পেয়ে যাচ্ছেন ছয় ফিট বাই সাত ফিট এই লাক্সারি খাটটি। আপনি যদি খাটটির হাইটটা দেখেন, আমার থেকে কিন্তু প্রায় এক ফিটের বেশি উচ্চতা হবে, প্রায় সাত ফিট সাড়ে সাত ফিটের মতো। তো এই খাটটার সাইজ হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট। ইনশাল্লাহ ফ্যামিলি নিয়ে খুব সুন্দরভাবে ঘুমাতে পারবেন এবং এই খাটে কিন্তু আপনার বিছানাটা সম্পূর্ণ মেহগনি কাঠের তৈরি এবং বাকি সব কিন্তু মালয়েশিয়ান বোর্ডের তৈরি। তারপরে যদি দেখায়, আমার সামনে দেখতে পাচ্ছেন তিন পাল্লার একটি গর্জিয়াস আলমিরা, যার টপ টু বাটন দেখতে পাচ্ছেন খুব গর্জিয়াস ভাবে গোল্ডেন এবং ব্ল্যাক কালারের ভিতরে কিন্তু কমিউনিকেশন করা আছে। এবং আমাদের ফার্নিচারের কিছু বিশেষত্ব হচ্ছে বাইরের এবং ভিতরের কালার কিন্তু সেম টু সেম ফিনিশিং পাবেন এবং এর সাথে কিন্তু পেয়ে যাবেন তিন পাল্লার একটি ওয়াল শোকেস। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ওয়াল শোকেসটি কতটা গর্জিয়াস এবং খাটের ডিজাইনটা যদি একবার দেখেন খুবই চমৎকার। হেড সাইড লেগ সাইড কিন্তু সেম টু সেম ম্যাচ করা কালার এবং ম্যাচ করা ডিজাইন। তার সাথে কিন্তু রাত্রে ঘুমানোর সময় প্রয়োজনীয় জিনিসপাতি রাখার জন্য পেয়ে যাবেন একটি দুই ডয়ারের সাইড বক্স। এটা কিন্তু একটা লক সিস্টেম এবং একটি লক ছাড়া। আমি যদি লকটা করে বাইরে দেখাই, ভিতরে আর বাইরে কিন্তু সেম ফিনিশিং পাবেন। এরপরে যদি দেখাই, আমার সামনে দেখতে পাচ্ছেন একটি লাক্সারি ভ্যানিটি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন সাত সাতটা ডয়ার, সরি নয়টা ডয়ার। এই নয়টা ডয়ারে আপনার প্রয়োজনীয় যে কোনো জিনিসপত্র কিন্তু রেখে দিতে পারবেন। তো কথা বলাবো না, এর সাথে কিন্তু আছে চার ডয়ার এক পাল্লার একটি ওয়ার্ড্রপ এবং এই সম্পূর্ণ সেটটি পেয়ে যাবেন মাত্র পঁচাশি হাজার টাকায়। ভিউয়ার্স মাত্র পঁচাশি হাজার টাকায় এই সম্পূর্ণ বেডরুম সেটটি চলে যাবে আপনার বাসায় বিনা টাকা পয়সায় মাত্র পঁচাশি হাজার টাকায়। এবং সম্পূর্ণ সেটের সাথে পেয়ে যাবেন চাদর, বালিশ, বালিশের কভার এবং ম্যাট্রেস সম্পূর্ণ ফ্রি। এরপর যদি আমি দেখাই, আমাদের এখানে কিন্তু কালেকশনের অভাব নেই। এই সেটটার নাম হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড ভার্সন টু। এবং এরপরে যদি দেখাই, আমার সামনে দেখতে দেখতে পাচ্ছেন এই কালা পাহাড় বেডরুম সেটটি, এর সাথেও কিন্তু পেয়ে যাবেন চাদর, বালিশ, বালিশের কভার, ম্যাট্রেস সহ পাঁচ সিটের সোফা সম্পূর্ণ ফ্রি। এবং পেয়ে যাবেন একটি পাঁচ ফিট বাই ছয় ফিট খাট, একটি তিন পাল্লার আলমিরা, তিন পাল্লার ওয়াল শোকেস, দুই ড্রয়ারের একটি সাইড বক্স, পেয়ে যাবেন একটি ওয়ার্ড্রপ এবং আকর্ষণীয় এই ভ্যানিটি।
এরপর যদি দেখাই, দেখতে পাচ্ছেন এর সাথে কিন্তু পাঁচ সিটের সোফা সম্পূর্ণ ফ্রি আছে। এরপরে যদি দেখাই আমাদের লাক্সারি আরেকটি সেট, এটা হচ্ছে কিরণমালা। ভিউয়ার্স, খাটটার ডিজাইনটা যদি একবার দেখেন, ঘরে সাজালে আসলে ঘরের সৌন্দর্যই বেড়ে যাবে। এই সেটটার দামও কিন্তু মাত্র পঁচাশি হাজার টাকা। সারা বাংলাদেশ টেকনাফ থেকে তেতুলিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, অল ওভার বাংলাদেশ কিন্তু ডেলিভারি ফ্রি, সাথে চাদর, বালিশ, ম্যাট্রেস, বালিশের কভার, ফাইভ সিটের সোফা ফ্রি। তো এই সেটের সাথে পাচ্ছেন ছয় ফিট বাই সাত ফিট একটি খাট, একটি তিন পাল্লার ওয়াল, একটি ভ্যানিটি, একটি সাইড বক্স, একটি ওয়ার্ড্রপ, তার সাথে কিন্তু একটি তিন পাল্লার আলমিরা, যার বিড়াল পাটে কিন্তু গ্লাসের ওয়ার্ক করা আছে। যারা একটু এইসব আইটেম থেকে বেরিয়ে একটু আর একটু লাক্সারির দিকে যাচ্ছে যাচ্ছেন তাদের জন্য কিন্তু এই সেটটি। এটা হচ্ছে লাক্সারি একটু বেডরুম সেট, গ্লাসের ওয়ার্ক করা। আপনি মিডলে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সবই গ্লাস। এই সেটটা হচ্ছে আপনার মাত্র নব্বই হাজার টাকা দাম। এর সাথে পেয়ে যাচ্ছেন ছয় ফিট বাই সাত ফিট একটি খাট, একটি তিন পাল্লার আলমিরা, একটি চার ডয়ারের ওয়ার্ড্রপ এবং তার সাথে একটি আকর্ষণীয় এলইডি লাইট সহ ভ্যানিটি। এবং এই প্রোডাক্টটাতে কিন্তু আমরা দিচ্ছি চাদর, বালিশ, বালিশের কভার এবং ম্যাট্রেস ফ্রি। তো ভিউয়ার, আমাদের কিন্তু আজকের কালেকশন এগুলাই ছিল। এছাড়া প্রতিনিয়ত কিন্তু রেগুলার আপডেট আসছে, রেগুলার নতুন নতুন কালেকশন আসে। তো যাওয়ার আগে যদি আমাদের ঠিকানাটা একবার বলে যাই, আমাদের ঠিকানা ঢাকা যাত্রাবাড়ী শনির আখড়া জাপানি বাজার, চার নম্বর গলি, জাপানি বাজার। তো আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, তারপর আমি আপনাদের সুবিধার্থে নাম্বারটা আবার বলে দিই, zero one eight one six double five double two seven five. এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু চব্বিশ ঘন্টা পেয়ে যাবেন। ইমো, হোয়াটসঅ্যাপ, ডাইরেক্ট কল যেভাবে চান যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স, আজ এই পর্যন্ত বিদায় নিচ্ছি, নতুন কোনো ভিডিও নিয়ে আসবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।